হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমাদের কাছে একটা পিসিবি বোর্ড দেখতে পাচ্ছেন। এই পিসিবি বোর্ডগুলো আমরা নিজেরা পার্টস দিতে আমরা কিন্তু সার্কিট তৈরি করে আইপিএস তৈরি করতেছি বর্তমান। এই যে D S P four step charging, D S P four step charging একটা পিসিবি, গ্লাস ফাইবার পিসিবি, দেখেন অনেকটাই সুন্দর। এই পিসিবি যে আমরা যে কমপ্লিট যে সার্কিটটা করছি, এই সার্কিট একটা আইপিএস আমরা বর্তমান টেস্ট করব। টেস্ট করার জন্য আমরা সার্কিটটি একটা সার্কিট কমপ্লিট করছি, আর বাদ বাকি এখনও কাজ ধরে নাই। এই সার্কিটের যে পিসিবিটা আমরা কমপ্লিট করছি, এটা হচ্ছে এই পিসিবিটাই। দেখেন এই সার্কিটটা, এই সার্কিটটাকে আমরা কমপ্লিট করে রাখছি। তারপরও এখানে যেহেতু আমাদের বোঝানোর শর্তে আমরা এখানে লিখে রাখছি, দেখেন আমাদের মেন লাইন এসি ইনপুট হবে রিলের এই যে এই পিনটা, এই পিনটাতে, এই পিনটাতে এসি, তার বসে দুইশো বিশ ভোল্ট, মানে ট্রান্সফরমার যে দুইশো বিশ ভোল্ট এটা হবে এখানে এই পিনটা। আউটপুট, আউটপুট যে পিনটা এটা হচ্ছে এই পিনটা। এই ক্যাপাসিটারের এখান থেকে এক নাম্বার পিন হচ্ছে আপনার ট্রান্সফরমার টিএক্স দুইশো বিশ ভোল্ট, তারপরের পিনটা হচ্ছে আপনার আউটপুট, তার হচ্ছে ম্যান নিউট্রাল, এটা হচ্ছে ম্যান নিউট্রাল মানে কারেন্টের যে নিউট্রালটা এই বোর্ডে নিউট্রাল দিতে হবে এখানে। আর এই যে T R, T R neutral, T R neutral হচ্ছে ট্রান্সফরমার যে নিউট্রাল এটা আসবে এখানে। না মেন নিউট্রাল এখানে বসবে, ট্রান্সফরমার নিউট্রাল এখানে বসবে, তাহলে আমাদের সিটি হয়ে ট্রান্সফরমারতে নিউট্রালটা যাবে। তাহলে আমাদের এই সার্কিটটা আমরা আইপিএসটা রেডি করবো। এই যে এই বডির মধ্যে দেখেন আমাদের ট্রান্সফরমারটা, এটা হচ্ছে একটা আটশো বিএ ছয়শো ওয়াটের ট্রান্সফরমার, সাড়ে চার তিন ইঞ্চি থিকনেস। এই বডিতে আমরা আইপিএসটা রেডি করার পরে আমরা আইপিএসটা যখন মিলাইবো, মিলানোর পরে যখন আমরা লোড টেস্ট করবো ওখানটা আপনাদেরকে দেখাবো বা চার্জিং কীরকম হয়। দেখেন দেখেন আমাদের আইপিএসটা এইভাবে বডিতে বসানো হবো। আমরা এখানে সার্কিটটা বসাই লইছি, এখন আমাদের ওয়ারিং করতে হবে। ওয়ারিংয়ের কাজটা বাকি রাখছি, কারণ ওয়ারিংয়ের কাজটা কমপ্লিট করে পর আমরা এটা যেন লোড টেস্ট করবো অনবশ্যই দেখাবো। এটা কিন্তু আটশো বিয়ে ছয়শো ওয়াটের একটা machine, D S P pure sine wave four step. আমাদের কিন্তু সার্কিট রেডি, এটা আবার ভালো করে লক্ষ্য করে দেখে নেবেন। আমাদের এই পিসিবি এই পিসিবি একটাই, কারণ এটা আমরা ব্ল্যাঙ্ক পিসিবি, এটা এখনো কাজ করে নাই, কাজ ধরবো আগে এই মালটা চেক করার পর আমরা কাজ ধরবো। অবশ্যই এই মালের সাথে আমাদের এরকম একটা ডিসপ্লে থাকবে, ই থাকবে, কিবোর্ড থাকবে, যেহেতু প্রোগ্রাম করে নেওয়ার জন্য।
এখন আমাদের যে ওয়ারিংটা করছি, এই ওয়ারিংয়ের যে কালেকশনটা হবে, এই কালেকশনটা আমরা করবো। এখান দেখেন, এখানে কিন্তু উপরে থেকে দেওয়া আছে, সব লেখা আছে। আমরা নিচ থেকে করবো কালেকশনটা। নিচ থেকে করে যে আমরা একটা একটা করে দেখাচ্ছি। আমাদের এটা মেন লাইন এসি ইনপুট, এটা আমাদের এসি ইনপুট। এসি ইনপুট কিন্তু আমাদের এই রিলের এই পিনটা, এটাতে আমরা এসি ইনপুট দিয়ে দিলাম। তারপরে দেখেন আমাদের এখানে লেখা আছে দুইশো বিশ ভোল্ট। এটা হচ্ছে আমাদের ট্রান্সফরমার থেকে যে বা ইয়ে থেকে যে ভোল্টেজটা ঢুকবে, এটা ট্রান্সফরমার ভোল্টেজ। ট্রান্সফরমার এখানে আমরা ভোল্টেজ দিয়েছি, আমরা সবুজ কালার তারটা, এই সবুজ কালার তার হচ্ছে আমাদের এইটা। এই সবুজ কালার তারটা যে ট্রান্সফরমার যে ভোল্টেজটা দুইশো বিশ ভোল্ট, এটা এই ভোল্টেজটা ঢুকবে কোন জায়গায়? এখান থেকে আমাদের যে প্রথম পিন, চার পিনের প্রথম পিন, মানে ক্যাপাসিটারের সাইডে যে ফুল ঘেঁষে আছে এই প্রথম পিন, এই প্রথম পিনে ঢুকবে আমাদের ট্রান্সফরমার ভোল্টেজ, এই পিনটা। আর দুই নম্বর পিন আর এই এক নম্বর পিন কিন্তু একটাই, আউটপুট এবং কি ট্রান্সফরমার ইনপুট এইটা। আর আমাদের এই ব্লু কালার যেটা, এটা আমরা দিচ্ছি আউটপুট। এই ব্লু কালার এটা হচ্ছে আউটপুট, এই ব্লু কালার তারটা দিচ্ছে আউটপুট, এটা হচ্ছে দুই নম্বরেরটা। তারপর হচ্ছে দুইটা নিউট্রাল আছে, একটা ট্রান্সফরমার নিউট্রাল, একটা হচ্ছে মেন নিউট্রাল। আর যেটা মেন নিউট্রাল, এটা হচ্ছে আমাদের তিন নম্বর লুপ যেটা, এটা আমাদের মেন নিউট্রাল। এটা আমাদের হচ্ছে মেন নিউট্রাল, কারেন্টের যে নিউট্রালটা আছে এই নিউট্রাল হচ্ছে মেন নিউট্রাল। এই মেন নিউট্রাল। আর আমরা এই তারটা আমরা গিট্টু মেরে রাখছি, কারণ এটা আমাদের ট্রান্সফরমার নিউট্রাল। মানে ট্রান্সফরমার নিউট্রালটা আলাদা দেওয়ার কারণ হচ্ছে এখানে একটা সিটি ব্যবহার করা আছে, এই সিটিটার কারণে আমরা ট্রান্সফরমার নিউট্রাল আলাদাভাবে দিতে হয়, কারণ অন্য অন্য সার্কিটের চেয়ে আমাদের এই সার্কিট সার্কিটটা অন্যরকমভাবে মডিফাই করা। আর এই সার্কিটটার মধ্যে হিটিং ইস্যু একদম কম। এটা হচ্ছে আমাদের এই এই টার্মিনালটা, এই টার্মিনাল হচ্ছে আমাদের সিটি থেকে যে ট্রান্সফরমার থেকে যে নিউট্রালটা আসছে এটা।
আমাদের উপরে হিট দেওয়ার কারণে এটা খুলে পড়ে গেছে, এটা ব্যাপার না। এটা আমাদের কালেকশন শেষ। এখন আমরা বোর্ডটা বসাই দিব। এই দেখেন এসি ইনপুট, তারপর ওটা হচ্ছে আপনার ট্রান্সফরমার ভোল্টেজ, তারপর এটা হচ্ছে আউটপুট, তারপর দুটো হচ্ছে নিউট্রাল, একটা ট্রান্সফরমার নিউট্রাল আর একটা হচ্ছে মেন নিউট্রাল। এটা মেন নিউট্রাল আর ট্রান্সফরমার নিউট্রাল, এটা কমপ্লিট। এখন বাদ বাকি যে এইটা আছে ডিসপ্লে ডিসপ্লে বসায় ডায়াল মাইল বসায় পরে আমরা ভিডিওতে আবার আসবো। এখন আমরা এটার সেট আপটা করবো। আগে হেডসেটের তার লাগানোর আগে আমরা যে ব্যাটারি সেট আপটা ব্যাটারি সেট আপটা করার জন্য আপনাকে এটা অন করব। মাঝখানে মেনু বাটন চাপ দিয়ে আর পজিটিভ লাইনটা লাগাবো। দেখেন আমাদের এন আছে, এটাকে আমরা ওয়াই করে নেব। এখন আমরা এখানে দেখেন ক্যালিবিটি ঢোকার পরে ব্যাটারি ভোল্ট, ব্যাটারি ভোল্ট আছে আমাদের এখানে তেরো। আমরা মিটার দিয়ে মাপ দিয়ে নেবো আমাদের ভোল্ট আছে কত এটা দেখার জন্য। দেখেন আমাদের ব্যাটারিতেও তেরো ভোল্ট আছে, তাহলে আমাদের ব্যাটারি আর এটা ঠিক আছে। এখান থেকে আমরা মেনু বাটন চাপ দিয়ে বাইরে হয়ে যাবো, প্লাস বাটন চাপবো, এসি আউট, মানে আমাদের এখানে ইয়ের ভোল্টেজটা কি ঠিক আছে নাকি এটা দেখার জন্য। সিক্স পয়েন্ট আটান্ন, সিক্স পয়েন্ট সিক্স পয়েন্ট পঞ্চান্ন, সিক্স পয়েন্ট আটান্ন, এটা হালকা সাতান্ন, এক পয়েন্ট দুই পয়েন্ট কম বেশ আছে। এটা হচ্ছে আপনার মসফেটের ঘুরাই ধরলে ঠিক আসবে, এটাও ঠিক আছে। আমরা এখান থেকে মেনু বাটন চাপ দিয়ে বাইরে যাবো, প্লাস বাটন চাপ দিয়ে দেবো ইনভার্টার ভোল্ট, ইনভার্টার লোড এটা কত ওয়াট হচ্ছে সেটা আমরা ই করবো, সিলেক্ট করবো। এটা পরে, এটা এখানে আমাদের দরকার নাই। যেমন এসি ইন, এটাও আমাদের দরকার নাই, এগুলো আমাদের দরকার নেই। এখন এখান থেকে আমরা বের হয়ে চার্জিং এম্পিয়ার কত রাখবো, দশ, এই দশ আছে, এর থেকে আমরা বের হয়ে যাচ্ছি। ইউপিএস এখানে আমরা চার নম্বর অপশনে ঢুকলাম। এখানে আমরা ব্যাটারি লো, ব্যাটারি লো হচ্ছে কত, নাইন পয়েন্ট ফাইভ, এটা ঠিক আছে। ব্যাটারি টু লো নাইন, এটাও ঠিক আছে। ব্যাটারি ফুল টি চোদ্দো পয়েন্ট টু, এটাও ঠিক আছে। ব্যাটারি ফুল এ তেরো পয়েন্ট এইট, এটাও ঠিক আছে। এখানে ইনভার্টার ভোল্ট, আমরা ইনভার্টার ভোল্ট রাখবো দুশো বিশ, দুশো বিশই আছে। মানে ইনভার্টার লোড কত ওয়াট করবো, ছয়শো ওয়াট, ছয়শো ওয়াট ঠিক আছে। চার্জিং এম্পিয়ার কত দেবো, টেন, টেন এম্পিয়ার ঠিক আছে। এখন আমরা সিস্টেম, এগুলো আমাদের দরকার নাই, এগুলো হচ্ছে আমাদের সোলার থাকলে সোলারের সাথে কাজ করতে হবে, এটাও আমাদের দরকার নাই, এটাও দরকার নাই। গুড ব্যাক, আমরা এখান থেকে মেনু বাটন পাশে ব্যাকে যাবো। এখন আমরা প্যারামিটার থেকে আমরা সিক্স ডান করে দেবো, ডান। এখন আমরা হেডসেটের তার দুটো লাগাইবো। হেডসেটের তার দুটো লাগিয়ে আবার আবার মেনু বাটনে আমরা যখন কিবোর্ড চালাবো আবার আসতেছি। এখন আমরা হেডসেটের অসিলেশন তার দুটো লাগাইছি, ট্রান্সফরমার যে তার দুটো, এই দুটো লাগানোর পর এখন আমরা মেনু বাটনের চাপ দিয়ে আমরা আবার পাওয়ার দিচ্ছি। দেখেন আমরা এখন কাজটা করি। এলিভেটর ঢুকে আমরা ব্যাটারি এসি আউট, আমরা এসি আউট দেখবো কত বলতেছে, দুশো বিশ না বাইশ, দুশো বিশ বাইশ এর মধ্যেই আছে, এটা আমাদের ঠিক আছে। আমরা এখন যাচ্ছি ইনভার্টার লোড, ইনভার্টার লোডে গেছি, ওই চল্লিশ ওয়াটটা লোড দেবো, চল্লিশ ওয়াটটা লোড দেবো। হ্যাঁ এদিকে এদিকে এদিকে। এই দেখেন আমাদের এখানে অনেকটাই ভোল্ট ওয়াট শো করতেছে, এটাকে আমরা মাইনাস করে আমরা মিলাই নিব, যেহেতু আমাদের একশো ওয়াট দেওয়া আছে।
একশো আট না এটা? হ্যাঁ, আমাদের এসি ইনপুট, এসি ইনপুটের তার দেখা দিয়ে লাগাই দেব। আমাদের মেন লাইনে ভোল্টেজ আছে কত? মেন লাইনে ভোল্টেজটা কত দেখো,
একশো অষ্টআশি।
একশো অষ্টআশি, আছে চৌরাশি না, পঁচাশি, অষ্টআশি, এটাও ঠিক আছে। এসি ইন বন চার্জিং এম্পিয়ার টেন এম্পিয়ার। যেহেতু আমাদের চার্জিং এম্পিয়ারটা দেখতে হবে, এর জন্য আমরা এখান থেকে বাইরে হয়ে যাব। চার্জিংটা আমরা পরে মিলাই, হয়তো আমরা চিকন তার দিয়ে আমরা চেক করতেছি। ইনবন ডান। যেহেতু আমরা এটা টেন এম্পিয়ার চার্জিং ধরাবো, আমাদের এখানে মিটারটা সিলেক্ট করে দিছি। দেখেন এইদিকে একটু সাইড দেবো। আমরা এসি লাইনটা আজ বর্তমান খুলে রাখবো। খুলে রাখার পরে আমরা চার্জিংটা ধরাবো। এর জন্য আমাদের এখান থেকে ঢুকতে হবে। ঢোকার পরে আমরা সরাসরি চার্জিং এম্পিয়ারে চলে যাব। এই যে ব্যাটারি চার্জিং এম্পিয়ার, এখানে আমরা মেনু বাটনের চাপ দিয়ে এম্পিয়ারে ঢুকে বললাম। ঢোকার পরে এখানে আমরা প্লাস বাটনে যদি চাপ দিয়ে ধরতে কি তাহলে আমাদের এম্পিয়ার মিটারে শো করবে মিটার। দেখেন আমরা প্লাস বাটনে চাপ দিয়ে ধরছি, এখান থেকে আমরা যা সিলেক্ট করে দেবো তাই সিলেক্ট হয়ে যাবে। তো লোডটা বন্ধ করে দেবো। এখন আমরা এই যে মেনু বাটনে ঢুকে প্লাস বাটনের চাপ দিয়ে ধরছি, দেখেন আমাদের এম্পিয়ারটা আস্তে আস্তে বেড়ে যাবে। এগারো চলে গেছে, যেহেতু আমরা এটা দশ এম্পিয়ার করছি।
হালকা একটু কম বেশ, এটা এই যে দশ এম্পিয়ার, এই যে দশ এম্পিয়ার থেকে এখানে আমরা মাঝখানে বাটনের চাপ দিয়ে আমরা সোজা চলে যাব ফুল ব্যাক, একেবারে ডান ছয় নাম্বারে যাবো। দেখি আমাদের ব্যাটারি কি আমার চার্জিং ধরে নাকি। হ্যালো, দেখেন আমাদের এখানে তিনশো সাতাত্তর ওয়াট লোডে আমরা ব্যাটারিটাকে খালি করে নিতেছি, যেহেতু আমাদের ব্যাটারিটা ফুল আছিল এর জন্য চার্জিং ধরে নাই। এটা আমরা এসি করতে এখন লাগাই দিব, তারপর আমাদের মিটারের দিক খেয়াল করবেন। দেখেন আমাদের লোড চলতেছে, লোডেতে এম্পিয়ার খালি ফাঁকা হয়ে যাবো, আমাদের জন্য এসি ইনপুট হবে। এই যে আমাদের এসি ইনপুট হয়েছে, এখন আমাদের দেখেন মিটারটা জিরো জিরো হয়ে গেছে। আর এখানে বারো পয়েন্ট এইট ভোল্ট আছে। ওই দেখেন আমাদের চার্জিং এম্পিয়ার ধরে গেছে, এই যে দেখেন টেন এম্পিয়ারের চার্জিং ধরছে, এই যে টেন এম্পিয়ারের চার্জিং ধরছে আমাদের, এই যে টেন এম্পিয়ার আমাদের ডিসপ্লে তো টেন এম্পিয়ার দেখাচ্ছে। আর আমাদের এই কুলিং ফ্যানটা ঘুরবে যখন অবশ্যই মসফেটগুলো হিট হবে তখন আমাদের কুলিং ফ্যানটা স্টার্ট হবে, এর আগে স্টার্ট হবে না। তারপরেও আমাদের কুলিং ফ্যানটা স্টার্ট করে আমরা দেখাচ্ছি। দেখেন আমাদের তারপরে সাহায্যে একটু হিট দেবো, তারপর আমাদের কুলিং ফ্যানটা ঘুরবে। এই যে আমাদের কুলিং ফ্যান স্টার্ট হয়েছে। এটা কিন্তু D S P four step charging I P S. এটা হচ্ছে আটশো ভিএফ ছয়শো ওয়াটের একটা ট্রান্সফরমার, সাড়ে চার তিন ইঞ্চি থিকনেস। এই ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই আইপিএস, এই সার্কিট যে সার্কিটের যে পাঁচ ডাটা থেকে শুরু করে একটা আইপিএস জন্য একটা টোটালি কমপ্লিট করা দেখতে চান এক দেড় ঘন্টার ভিডিও, তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং কি কমেন্টস করে জানিয়ে দিবেন।